আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আপনারা আমাকে ভিডিওতে পাচ্ছেন। আশা করি আপনারা কেউ আমার রেগে নেই। দেশে এসেছি, সব আত্মীয় স্বজনকে নিয়ে একটু ব্যস্ত আছি, কিন্তু আমার মেয়ে কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি, সারাদিন কী করছি, কোথায় যাচ্ছি। বাই the way, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রাস্তায় চলে এসেছি। দেখি এখান থেকে যদি রিক্সা পাই তাহলে এখান থেকে নিব। দেশে আসে আসলে রিক্সা উঠতে ইচ্ছে করে না, ভ্যানেই উঠতে বেশি ভীষণ আমার মেয়ে পছন্দ করে। এখানে অটো রিক্সাও পাওয়া যায়, কিন্তু ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি। আমার মেয়ে বলে আম্মু ভ্যানে যাব, রিক্সায় তো ঢাকাতে উঠি, এখানে আমরা ভ্যানে উঠবো। আসলে ভ্যানে ওঠার মজাটাই আলাদা, গ্রামের প্রকৃতি, গ্রামের সব কিছুর অন্যরকম একটা শান্তি, তাই না? এতে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু ভ্যান পাচ্ছি না, রিক্সাও পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না। এই তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, তারপরেও ভ্যান পাচ্ছিলাম না, না পেয়ে তারপর হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি। মেয়েকে বললাম চলো সামনে এগিয়ে যাই, এখানে সুন্দর সুন্দর ভিউ পাবে, ভিডিও করতে পারবে। তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই তো মেয়ে আমার ওই পাশে চলে গেছে রাস্তা, আমি আর আমার মা এই পাশ দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু ভ্যান রিক্সা কিছু পাচ্ছে না। আসলে সামনে মোড়, ওখানে গেলে রিক্সা ভ্যান সব কিছুই পাওয়া যায়, আর এখান দিয়ে দ্রুত পাওয়া যায় এখানে, কিন্তু একটু কষ্ট হয়ে যায়, পাওয়া যায় না যে সেটা বড় কথা না। আপনারা আমার দেশের ভিডিওগুলি দেখছেন, আশা করি ভালো লাগছে। হয়তো আমাকে ওইভাবে পাচ্ছেন না, কিন্তু আমার মেয়ে তো আপনাদের আপডেটটা দিচ্ছে। কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। এই যে মেয়েকে এখানে দেখাচ্ছিলাম, এই যে এদিক দিয়ে সামনে যাব চলো, কিন্তু আমার মেয়ে
পিছনে আর দুই নানা একদম আস্তে আস্তে হাঁটতেছে। আর এই যে আমার আম্মু, এই যে আমার আম্মু, আমার দুই নানু অনেক আস্তে আস্তে হাঁটে, তাই ওরা আস্তে আস্তে আসছে। আমরা এখন এখান থেকে বামে ঢুকে যাব। আর এখানে একটা দোকান আছে, আমার নানুর পরিচিত দোকান, ওই দোকান থেকে নানু কিছু কিনবে, আর আমরা এদিকে একটু যাবো। আম্মু, আম্মু, এটা হচ্ছে কবরস্থান, স্থানীয় কবরস্থান। এখানে আমার নানু ভাইয়ের কবর আছে। এইখানে আর কি আমার নানু ভাইকে কবর দেওয়া হয়েছে। নানু ভাই তো মারা গেছে। এখন যাচ্ছে হচ্ছে আরেকটা, এই রাস্তা হয়ে যাচ্ছে আমার আরেকটা নানুর বাসায়। আমার কি হয় তোমার? তোমার ফুপু, আমার আম্মু ফুপুর বাসায়। হ্যাঁ, আমার নানু হয়। বর্তুসি তো।
এসেছি, অবশ্য মোড় খুললেও তো দেরি হয় না আমাদের আসতে। তো এই তো আমরা এখন ঘোরাফেরা করে বের হলাম। এটা আমার আরেকটা নানুর বাসা, অনেক সুন্দর বাসা। তো এখন আমরা বিদায় নিচ্ছি। চলো এই দিকে এসো।
এদিকে যাবো। দোকানে বসে রয়েছে।
সন্ধ্যা করে কিন্তু কবরস্থানের সামনে যাওয়া লাগে না,
তোমার কইছে।
সত্য যাওয়া লাগে না। কত গল্প, কত গল্প শুনছি নিও।
এক সাইড।
এই তো আসতে আসতেই দেখতে পেলেন রাস্তায় আজান পড়ে গেছে। এই যে এখন ভ্যান থেকে নেমে গেলাম, দ্রুত বাসায় গিয়ে নামাজ পড়ব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।